Ahiritola কাণ্ডে ময়নাতদন্ত রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। মাথায় গভীর চোটের চিহ্ন মিলেছে ময়নাতদন্তে এবং মাথার পিছনে ভারী ভোঁতা কিছু দিয়ে আঘাতের ফলে মৃত্যু। মৃত্যুর পর দুই পায়ের গোড়ালি থেকে দেহ কাটা হয়, দেহে একাধিক আঘাতের চিহ্ন। ময়নাতদন্তে 48 ঘন্টা আগে খুন করা হয়েছে বলেও রিপোর্টে উল্লেখ। পরশু ভোরে খুন করা হলেও মঙ্গলবার ভোরে দেহ ট্রলিতে ভরে কলকাতা নিয়ে আসে মা ও মেয়ে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আহিরিটোলা কাণ্ডে ময়না তদন্তের রিপোর্ট আসে এবং তাতে কিছু চাঞ্চল্যকর তথ্য, ঠিক কি কি তথ্য উঠে আসছে সেই রিপোর্টে?
দেখো, মূলত যেটা জানা যাচ্ছে যে আঘাত দিয়ে মৃত্যু হয়েছে এটা কিন্তু একদম নিশ্চিত করে দিয়েছে। তবে আর যে জিনিসটা দিয়ে মারা হয়েছিল, অর্থাৎ যে পাথর দিয়ে মারা হয়েছিল, ইট দিয়ে মারা হয়েছিল, সেটি পাওয়া গেলেও যে ধারালো অস্ত্র দিয়ে পা কাটা হয়েছিল, অর্থাৎ ওই ট্রলি ব্যাগে ভরার জন্য, ভদ্রমহিলাকে ভেতরে ভরে দেওয়ার জন্য যে কাটা হয়েছিল সেই যন্ত্রটি কিন্তু, সেই অস্ত্রটি কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ বলা যেতে পারে যে খুনের কোনোভাবেই যে ট্রলি ব্যাগে তাকে যে ভেতরে ঢোকানো হয়েছিল, সেটা যে কাটা হয়েছিল সেই কাটার যন্ত্রটা কিন্তু পাওয়া যায়নি। এবং শুধু তাই নয়, একাধিক জায়গায় কিন্তু ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে, অর্থাৎ ঘাড়ের কাঁধের পাশে কাঁচিটা পাওয়া গিয়েছে। এবং তদন্তকারী অফিসাররা এখন মনে করছেন তার কাছে যে ময়নাতদন্তের রিপোর্ট, সেই ময়নাতদন্তের রিপোর্টে যে একদিন আগে মৃত্যু হয়েছিল ওই মহিলা, এবং এই একদিন তারা কিন্তু বাড়িতেই অপেক্ষা করছিলেন এবং একদিন ধরেই তারা পরিকল্পনা করছিলেন এই মৃতদেহ সরিয়ে ফেলবেন বলে। তবে এখন দেখার বিষয় রয়েছে যে সম্পত্তিজনিত কোনো বিবাদ নাকি নিছকই বিবাদের জেরে এই মৃত্যু হয়েছে, সেই জায়গাটা কিন্তু দেখার চেষ্টা করছে। তবে প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা যেটা মনে করেছিল যে প্রথমে তাদের সঙ্গে বাগবিতণ্ডা হয় এবং বাগবিতণ্ডার পরে ধাক্কা লেগে, পাঁচিলে ধাক্কা লেগে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং যেহেতু অচৈতন্য হয়ে পড়েছিলেন এই মহিলা ফাল্গুনী, তিনি মনে করেছিলেন যে তিনি মরে গিয়েছেন এবং সেই কারণে মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে পাথর দিয়ে, ইট দিয়ে মেরে মাথা থেতলে খুন করেছেন। কিন্তু সেক্ষেত্রে দেখা গিয়েছে না, তিনি অচৈতন্য হয়েছিলেন, তারপরে আবার তিনি সজ্ঞানে ফিরে এসেছিলেন এবং পরবর্তীকালে আবারও তাকে মারা হয়েছে, এমনটাই কিন্তু চাঞ্চল্যকর তথ্য তদন্তকারী অফিসারদের হাতে রয়েছে। যদিও কালকে তাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, আজকে কালকে অনেক রাত পর্যন্ত সেখানে ছিল, প্রায় রাত্রি 12টা 12:30 পর্যন্ত ফাল্গুনীকে এবং তার মাকে এই ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে সেই ইটটি উদ্ধার করা হয়েছে এবং সেই যন্ত্র যেটা দিয়ে কাটা হয়েছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সেই কারণে ভাবা যাচ্ছে আজকে নর্থ থানায় তারা রয়েছে, তারা লালবাজারের যে সেন্ট্রাল লকআপ রয়েছে, মহিলা সেল সেখানে রয়েছে, সেখান থেকে এই এদের দুজনকে নিয়ে আবারও পুনর্নির্মাণের জন্য বেরোবে। তার কারণ প্রাথমিকভাবে সেই হলুদ সেই সাদা ট্যাক্সির যে ড্রাইভার, সেই ড্রাইভারকে কিন্তু ইতিমধ্যে ট্রেস করে ফেলেছেন পুলিশ এবং তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তিনি কিন্তু বলেছিলেন যে তাকে কোনোভাবেই তিনি জানতেন না যে এর মধ্যে সারমেয় রয়েছে বা এর মধ্যে মৃতদেহ রয়েছে, তিনি কিন্তু কোনোভাবেই জানতেন না। তিনি শুধু জানতেন যে এর মধ্যে একটি ট্রলি ব্যাগের মধ্যে তারা মালপত্র রয়েছে। সেই কারণে একসঙ্গে বসিয়ে দুজনকে জেরা করা হতে পারে এমনটাও কিন্তু উঠে আসছে। এবং তবে যে ট্রলি ভ্যানে করে এটা নিয়ে আসা হয়েছিল, সেই ট্রলি ভ্যানের চালককে ইতিমধ্যে কিন্তু জেলা পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছে যে সেই ট্রলি ভ্যানের যে চালক তিনি সেই বিষয়টি জানতেন কিনা। আর যে সিসিটিভির ফুটেজ ইতিমধ্যে জেলা পুলিশের হাতে চলে এসেছে, যে রথতলা পর্যন্ত, অর্থাৎ মধ্যমগ্রাম রথতলা পর্যন্ত যে ট্রলি ভ্যানে যে চালক নিয়ে আসছিলেন সেই চালককেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই খুনের পেছনে তার কোনো হাত রয়েছে কিনা, বা এই ট্রলি বাক্সের মধ্যে যখন এই মৃতদেহ ভরা হয় তখন এই ভ্যান চালকের কোনো মদত নেওয়া হয়েছিল কিনা, বা এই ট্রলি ভ্যান চালক এই ট্যাক্সিকে ঠিক করে দিয়েছিল কিনা, আর সমস্ত বিষয়টা কিন্তু আজকে যখন তাকে নিয়ে আসা হবে পুনর্নির্মাণের জন্য সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হবে। এর একই সঙ্গে কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে যে যে সিসিটিভির ফুটেজ গতকাল নগরপাল যেটা বলেছেন যে যে সিসিটিভির ফুটেজ তাদের হাতে এসেছে এবং যেই যেই জায়গাগুলো মিসিং রয়েছে সেই মিসিং জায়গাগুলোতে এই ফাল্গুনিকে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করার চেষ্টা করবে তদন্তকারী অফিসাররা।
বেশ, ধন্যবাদ সুস্মিত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। এই গোটা বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতারা কি বলছেন শুনবো।
ভিতরে গুলোতে সিসিটিভি কোথাও কোথাও দিয়েছি এমএলএ ফান্ড থেকে, তাহলে আমরা দেব। ওভারঅল একটা হিউম্যান একটা ইন্টারভেনশন দরকারই হয়। নিয়ে গেছে ওই মা আর মেয়ে, বডিটা বোধহয় ফরেন্সিকে গেছে মেডিকেল কলেজের পাশে যেটা। এবং যারা দুজন প্রথম প্রতিরোধ করে ইন্টারসেপ্ট করলেন, এবং নালে তো ট্রলিটা ফেলে দিয়ে চলে যেত, ট্রলি ব্যাগটা, তারাও রয়েছেন বয়ান হিসেবে, উইটনেস হিসেবে রয়েছেন। আমি যোগাযোগে রয়েছি নর্থপোর্ট থানা।
এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ক্রাইম। ইন্ডিভিজুয়াল ক্রাইম হতেই থাকে, আর তার জন্য কোর্ট আছে, পুলিশ আছে, সবকিছু আছে। কিন্তু যখন দেখা যায় উত্তরপ্রদেশে হাতে কড়া দিয়ে একজন এসে পুলিশের সামনে গুলি করলো, তখন সেটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার।
কলকাতায় দেখুন, কোনো ঘটনা ধরা পড়ছে তারপর আমরা জানতে পারছি। ঘটনা ঘটার আগে আর কি কি হচ্ছে সে সম্পর্কে পুলিশ অন্ধকারে, প্রশাসন অন্ধকারে, আমরা কেউ জানতে পারছি না। অন্ধকার জগতের বিস্তার। তাহলে গোটা কলকাতা মতো শহরে, যেখানটা গোটা শহরটা যেখানটায় সিসিটিভিতে ঘেরা, যে শহরের আনাচে কানাচে সমস্ত পুলিশের নেটওয়ার্ক রয়েছে, সেইখানে যদি এই ঘটনা ঘটে, দেহ লোপাট হয়ে যাচ্ছে, ট্রলি ব্যাগে তাও আবার, তাহলে বাংলায় কি হচ্ছে সেটা ভেবে আমি আতঙ্কিত হচ্ছি।